পৃথিবীর ভবিষ্যৎ কি? আর এটাই বড় প্রশ্ন। দেখা যাক প্রশ্নটাকে টুকরো করে উত্তর দেওয়া যায় কিনা। যেমন পৃথিবীর নিকট ভবিষ্যৎ কি? আগামী পঞ্চাশ থেকে দেড়শো বছরে পৃথিবী কোন দিকে যাবে সেটাই বরং জানার চেষ্টা করা যাক। জিন সম্পাদনা করে নিরোগ নির্মেদ আদর্শ মানুষ তৈরি করার বিদ্যা মানুষ আগামী পঞ্চাশ থেকে দেড়শো বছরের মধ্যে খুব ভালোভাবেই রপ্ত করবে। ক্রিসপার ক্যাশ এর মতে জিন এডিটিং টুল এখনও চলে এসেছে, আর ক্যান্সারের নিরাময়ের অর্জিত অগ্রগতির কারণে বয়স একশো বছরের নিচে কেউ আর ক্যান্সারের বলি হবে না। কাজেই মানুষের গড় আয়ু আরও বাড়বে, যেমনটা গত দেড়শো বছর ধরে বেড়েই এসেছে। কিন্তু আগামী দেড়শো বছরের মধ্যে মানুষ সিঙ্গুলারিটি পয়েন্টে, অর্থাৎ মানুষ অমর হবে, এ কথাটি হলফ করে বলতে পারছি না। উনিশ শতকে মানুষ গড়ে মাত্র সাঁইত্রিশ বছর বাঁচত, আজকে বেড়েছে আটাত্তর বছর। কাজেই সিঙ্গুলারিটি পয়েন্টে বাঁচতে না পারলেও আগামী দেড়শো বছরে যে গড় আয়ু বেড়েছে একশো পার করবে, তাতে কোনো সন্দেহ নেই। ভাবুন তো, একদিকে মানুষ দেড়শো থেকে দুইশো বছর বাঁচছে, অন্যদিকে জনসংখ্যা বেড়ে তেরো মিলিয়ন ছাড়িয়ে গেছে। এরকম এক পৃথিবী দেড়শো বছরের পরে সামান্য আর্থসামাজিক ভারসাম্যহীনতাতেই কিন্তু ভীষণ রকম ডিস্টোপিয়ান হয়ে উঠতে পারে, দেখা দিতে পারে আরও বেশি অসাম্য, সেখান থেকে হতাশা ও নৈরাজ্য। কৃত্রিম বুদ্ধিমত্তা খাটিয়ে উৎপাদনের Robot এর ব্যবহার এমন এক পর্যায়ে পৌঁছাতে পারে যে আফ্রিকা ও এশিয়ার বিশাল জনগোষ্ঠীর সঙ্গে ধনী দেশগুলোর সম্পদের ফারাক সাত আসমানচুম্বী হয়ে উঠবে। উন্নত দেশগুলোর ত্রুটিহীন মানব জীবনের অধিকারী লোকেরা হয়তো আজ থেকে একশো বছর পর স্বাভাবিক মৃত্যুবরণ করবে না। এরা তাদের বিপুল সম্পদ নিয়ে প্রথমে পৃথিবীর আন্তর্জাতিক পানি সীমানায় নিজস্ব কৃত্রিম দ্বীপ বানিয়ে বড়লোক পাড়া স্থাপন করবে। কৃত্রিম দ্বীপ কেন? কারণ মোনাকো বা সুইজারল্যান্ড বা পশ্চিম পাম বিচ যতই বিত্তমান এলাকা হোক না কেন, উত্তর আফ্রিকা বা মধ্যপ্রাচ্য বা লাতিন আমেরিকা থেকে কিন্তু বেশি দূরে নয়। খোদ উত্তর আমেরিকায় সাদারা তখন ভীষণ সংখ্যালঘু এক জাতি। বেইমানি আর অসম্পূর্ণ সাধারণ মানুষের সয়লাব হয়ে যাবে উত্তর আমেরিকা ও ইউরোপ। আর তাই Atlantic বা প্যাসিফিকে সাগরের মাঝখানে পানির উপর প্রতিষ্ঠিত হবে কিছু নতুন অতি সমৃদ্ধশালী সার্বভৌমত্ব রাষ্ট্র। এই দ্বীপ রাষ্ট্রগুলোর মহান বিত্তমান প্রায় অমর মানুষেরাই পরে প্রথমে সুযোগে চাঁদে বা মঙ্গল গ্রহে বা অন্য গ্রহগুলোতে বস্তি স্থাপন করবে। আর জলবায়ুর দিক থেকে বিধ্বস্ত, পৃথিবীর সম্পদের দিক থেকে নিঃস্ব এই পৃথিবীর পরে থাকবে গরিব দেশগুলোর জেনেটিকভাবে অপরিশোধিত মানুষের দল।
এত কিছুর পরেও আগামী দেড়শো বছরে ভিন গ্রহের বুদ্ধিমান প্রাণের অস্তিত্বের সঙ্গে মানুষের না দেখা হওয়ার সম্ভাবনাই বেশি। জিন সম্পাদনা করতে পারছে মানুষ, মুক্তি মিলতে পারে কঠিন সব রোগ থেকে। আরেকটা আদি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা না করলেই নয়, দেড়শো বছর পরে পৃথিবী আদৌ টিকবে তো? পরিবেশ বিপর্যয়ে যে বার্তা মিলছে তাতে শঙ্কা একটা জাগেই। তবে দেড়শো বছরের মধ্যে পৃথিবীর স্বাভাবিক মৃত্যু হবে না, কিন্তু পৃথিবীর অনেক দেশে বেড়ে যাওয়া সমুদ্রের পানিতে ডুবে যাবে।